মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে যদি বাংলার মুখ্যমন্ত্রী হতেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তাহলে পরিস্থিতি কিভাবে সামলাতেন? তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই মনোভাব নিয়ে তিনি শাসন করতেন। তার নীতিই ছিল শৃঙ্খলা এবং উন্নতি। নেতাজি কোনো অরাজকতা সহ্য করতেন না। প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে তিনি স্থানীয় প্রশাসনকে কঠোর নির্দেশ দিতেন, সম্ভবত সেনা বা বিশেষ বাহিনী মোতায়েন করতেন। তিনি সরাসরি মানুষের সামনে কথা বলতেন, যেমন উনিশশো চল্লিশে করতেন। হয়তো মুর্শিদাবাদে মিটিং ডাকতেন, বলতেন শান্তি রাখুন, ন্যায় পাবেন। কৃষি শিল্পের উন্নয়নের মাধ্যমে অস্থিরতা দূর করতেন। মনে রাখবেন, আজাদ হিন্দ ফৌজে তিনি সব ধর্মের মানুষকে এক করেছিলেন। ইতিহাস বদলানো যায় না, কিন্তু ইতিহাস থেকে শেখা যায়। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আমাদের শেখায় দৃঢ়তা, ন্যায় এবং একতা। ধরুন সময় ফিরে গেল দুই হাজার চব্বিশ সালের বাংলা, কিন্তু মুখ্যমন্ত্রী সুভাষচন্দ্র বসু সাম্প্রতিক মুর্শিদাবাদ অশান্তি তিনি কিভাবে সামলাতেন? আজকের মতো টুইটার যুদ্ধ নয়, নেতাজি সরাসরি বলতেন দলগত রাজনীতি স্থগিত, এখন বাংলা বাঁচাও। গুজব রোধে আটচল্লিশ ঘন্টার জন্য সামাজিক মাধ্যম বন্ধ, কিন্তু প্রেস কনফারেন্স প্রতিদিন হতো। নেতাজি শুধু শান্তি নয়, উন্নয়ন চাইতেন। তার five year plan of Bengal থেকে ধারণা নিয়ে নীল শিল্প revive, youth brigade set up করেছিলেন। নেতাজির সময় লাঠিচার্জ নয়, লিডাররা প্রথমে গুলি খেতেন। আজ আমরা কি হারিয়েছি কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর আপনার মতামত দিন। আজকের বাংলায় নেতাজির নীতির কি প্রয়োজন কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। Thank you so much.